সিলেটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমিছিল কর্মসূচিতে পুলিশ বাধা দিয়েছে বলে অভিযোগ পাওয়া গিয়েছে। শিক্ষার্থীরা বাধা ডিঙিয়ে যেতে চাইলে পুলিশ সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের সেল এবং শটগানের গুলি ছুড়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। এ সময় পুলিশ ঘটনাস্থল থেকে সাতজনকে আটক করেছে। আজ শুক্রবার বিকেল চারটার দিকে শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী আখালিয়া এলাকায় এই ঘটনা ঘটে। এতে অন্তত বিশ জন শিক্ষার্থী, পুলিশ, সাংবাদিক এবং পথচারী আহত হওয়ার খবর পাওয়া গেলেও তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি। ঘটনাস্থল থেকে সাংবাদিক জানিয়েছে যে এখন পর্যন্ত পুলিশ এবং ছাত্র জনতার মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা চলছে। পুলিশের দাবি, আন্দোলনকারী শিক্ষার্থীরা সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কের আখালিয়া এলাকায় অবস্থান নিয়ে অবরোধ তৈরি করেছিল। পুলিশ বারবার তাদের সরে যেতে অনুরোধ করেছে। এক পর্যায়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়েন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের সেল এবং শটগানের গুলি ছোড়ে। আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, সারা দেশের মসজিদে জুমার নামাজ শেষে দোয়া, কবর জিয়ারাত, মন্দির, গির্জাসহ সব প্রার্থনালয়ে প্রার্থনা এবং ছাত্র জনতার গণমিছিল শীর্ষক শিক্ষার্থীদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল আজ। এরই অংশ হিসেবে শিক্ষার্থীরা বেলা সাড়ে তিনটার দিকে শাবিপ্রবির প্রধান ফটকে অবস্থান নেওয়ার চেষ্টা করেন। তবে পুলিশের বাধার মুখে তারা সেখানে অবস্থান নিতে পারেননি। এরপর আখালিয়া এলাকার মাউন্ট এডোরা হাসপাতালের সামনে শিক্ষার্থীরা জড়ো হয়ে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে চাইলে পুলিশ সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের সেল এবং শটগানের গুলি ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এতে অনেক মানুষ আহত হয়েছেন। সিলেট মহানগর পুলিশের উপকমিশনার জানিয়েছেন, আন্দোলনকারী শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে জনদুর্ভোগ তৈরি করলে পুলিশ তাদের যেতে বলে, তবে তারা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়েন। Rumana Rakhi, Runner T V, London.